সনাতন ধর্মাবলম্বী হিসেবে আমরা যখন মন্দিরে প্রবেশ করি বা কোনো ধর্মীয় কাজ অনুষ্ঠান শুরু করে থাকি, তখন আমরা পবিত্র মন্ত্র পাঠ করে থাকি। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবার্য অভ্যন্তর সূচি। তো আসলে আমরা এই মন্ত্র পাঠের মধ্যে দিয়ে আমরা প্রবেশ করছি বাংলাদেশের অত্যন্ত প্রিয় একটি অঞ্চল চাঁদপুর জেলার সদর জেলার সৃষ্টি কালী মন্দির, যেটি 1394 বঙ্গাব্দে স্থাপিত হয়েছিল। সেই মন্দিরে আমরা সন্ধ্যায় মন্দিরে প্রবেশ করলাম মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য। আমরা মন্দিরে একজন সেবককে দেখতে পাচ্ছি, তাছাড়া কোনো ভক্তবৃন্দ মন্দিরের প্রবেশদ্বারে নেই। তো আমরা আসলে এই মন্দিরের একটু সামান্য বিষয়টুকু আমরা জানার চেষ্টা করব। আমাদের যে শ্রদ্ধেয় একজন সেবক দিদি রয়েছেন। আমরা আসলে মা কালী আরাধনা করে থাকি আমাদের পৃথিবী থেকে সকল ঐশ্বরিক শক্তি বিনাশ করার জন্য। ঐশ্বরিক শক্তি বিনাশের মধ্য দিয়ে পৃথিবীটি হয়ে উঠবে একটি সুষ্ঠু সুন্দর পৃথিবী, যা মানবের কল্যাণে মানব চিরস্থায়ীভাবে বসবাস করতে পারবে এবং পৃথিবী থেকে সকল ধরনের দুর্যোগপূর্ণময় সময়গুলো পার করে মানুষ সুখে শান্তিতে বসবাস করে। তারই ন্যায় আমরা ভগবানের সন্নিকটে এসে থাকি এবং ভগবানকে প্রার্থনা করে থাকি এই কাল এবং পরকালে যেন আমরা অনেক ভালো কিছু লাভ করি। তো এই বিষয়ে আমরা এক দিদিকে পাচ্ছি, আমরা একটু মন্দিরে প্রবেশ করে নিতে হয়, তো আমরা এই জন্য পবিত্র মন্ত্র পাঠ করে নিলাম। তো এভাবে আমাদের সনাতন ধর্মটাকে সকলেরই জানা উচিত। আমরা মন্দির প্রবেশ বা কোনো ধর্মীয় আচার অনুষ্ঠান শুরুর আগে কী কী মন্ত্র উপস্থাপন করব এবং ভগবানের কাছে আমার যে নিবেদনটুকু আমরা প্রেরণ করতে পারবো। তো ভগবান এর কাছে চাইতে হয়, হ্যাঁ, সৃষ্টিকর্তার কাছে চাইতে হয়। আপনি নর্মালভাবে আপনি যদি বুঝতে চান, যখন আপনি আপনার দৈনন্দিন জীবন পরিচালনা করার জন্য কোথাও যাবেন, আর কোনো দোকানদারকে যদি বলেন যে ভাই আমাকে জিনিসটা দেন, আপনি কিন্তু না বললে উনি দিবেন না, আপনি যতই ঘোরাঘুরি করেন। তো ভগবানের কাছে ঠিক এরকমই, আপনি আপনার মনে প্রার্থনা যদি জ্ঞাপন না করতে পারেন কিছুই পাবেন না। তো আসুন মন্দিরে আসুন। দিদি নমস্কার, কেমন আছেন? আপনি কি মন্দিরে সেবা পূজা করে থাকেন?
হ্যাঁ, এটা আমাদের ব্যক্তিগত মন্দির, স্থানীয় পারিবারিক মন্দির।
আপনাদের পারিবারিক মন্দির? ও,
এখানে করে থাকে, আমরা সবাই মিলে করি, যে যখন পারে সবাই মিলে এটা।
আপনারা আপনাদের বাড়ির নাম কি বা আপনাদের এই স্থানীয় জায়গাটার নাম কি?
এটার নাম হচ্ছে যে মুখার্জি বাড়ি কোয়ার্টার।
মুখার্জি বাড়ি। আপনার এই বাড়িতে সেই প্রাচীন সময় আপনার দাদা বা পিতৃপুরুষের সময়কাল থেকেই মা কালী আরাধনা করে আসছেন?
হ্যাঁ, এটা আমার দাদা শ্বশুরের আমল থেকে হয়ে আসছে।
তো আপনারা এখানে আসলে পূজার যে কাজ বা সেবার যে কাজ, এগুলো কি আমরা ব্রাহ্মণদের দিয়ে থাকেন না আপনারা নিজেরা দিয়ে থাকেন?
নিজস্ব করে নিজেরাই করে থাকি। বছরে একবার বাৎসরিক চৈত্র মাসে কালী পুজো হয়, চৈত্র মাসে বছরে একবার আমাদের বাৎসরিক পুজো হয়, তখন মানে আমাদের যে পুরোহিত উনি করে, আর না হলে আমরা প্রতিদিন আমরা নিজেরাই এটা ইয়ে করে।
মা কালীকে আমরা জানি যে 108 নামে ডাকা হয়। তো মায়ের বিভিন্ন নামে আরাধনা করা হয়, কখনো শ্যামা পূজা, কখনো রক্ষাকালী পূজা, কখনো কালী পূজা। তো এ আসলে আপনারা কোন উৎসবটা করে থাকেন?
এটা আমাদের হচ্ছে যে কি, এটা আমাদের দক্ষিণা কালী, এটা আমাদের বাৎসরিক মানে পারিবারিক থেকে বাৎসরিকভাবে চৈত্র মাসেই করা হয়। চৈত্র মাসে এই পুজো হয়। প্রথমে এই চৈত্র মাসে প্রথম দিন কৃষ্ণপক্ষে পুজো হয়। পুজো হওয়ার পরে এরপরে এটা প্রতিদিন আমরা যেভাবে পারিবারিকভাবে আমাদের পুরুষানুক্রমে পূর্ব বংশ পরম্পরায় চলে আসছে, আমরা ওইভাবেই করে থাকি।
তো
প্রতি অমাবস্যায় অমাবস্যায় আমাদের এখানে ভোগ ভোগ নিবেদন হয় প্রতি অমাবস্যায়।
আপনাদের পরিবারে আসলে কারা এই মন্দিরটাকে সার্বিক সহযোগিতা? আপনার মন্দিরের যে ইন্টেরিয়র বা মন্দিরের যেই সৌন্দর্য, যদিও মন্দিরটি ছোট্ট একটু জায়গার মধ্যে অবস্থিত, কিন্তু মন্দিরের যে কারুকাজ বা সনাতন ধর্মাবলম্বীদের যে প্রাচীন চিহ্ন চিত্রপটে ফুটে উঠেছে, তার একটি অমায়িক দৃশ্য এখানে পাওয়া যায়। তো আসলে আপনারা কীভাবে এই মন্দিরটাকে পরিচালনা করেন বা অর্থনৈতিক সহযোগিতা কীভাবে নেন?
ওইটা অর্থনৈতিক সোর্স বলতে যারা ভক্তবৃন্দ সবাই, যারা মার কাছে যাদের মনোবাসনা পূর্ণ হয়, যাদের যতটুকু প্রার্থনা সবাই মিলে করে থাকে। আমাদের পারিবারিক পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, ভক্তবৃন্দ সবাই আসে, সবার অনুদানে হয় চালানো।
তো আপনাদের এই যে কালী পূজা চৈত্র মাসে হয়, তখন কি অনেক ভক্তবৃন্দ হয়?
হ্যাঁ, অনেক ভক্তবৃন্দ হয়। এটা পারিপার্শ্বিকভাবে আমাদের পারিবারিকভাবেই হয়, আবার সামাজিকভাবে আমরা চাঁদা তুলি। যে যে যত ভক্তবৃন্দ যার যত পূর্ণ মনস্কামনা চায়, যে যেভাবে দেয় ওইভাবে আমার বাৎসরিক দিনে শীতলা পুজো হয়, তারপর রাতে কালী পুজো হয়।
তো তখন আপনারা আসলে ভক্তদের কি ধরনের সুবিধা দিয়ে থাকেন ওই পূজা উপলক্ষে?
আমাদের ভক্তদের আমাদের ওখানে আপনার আমাদের তো প্রতিদিন শীতলা পূজার পরে ভোগ নিবেদন হয়। ভোগ সারা ভোগ নিবেদন করা হয়, সারা রাত্র ধরে ভোগ নিবেদন হয়। পরের দিন মা কালী পূজা, পরে কালী পূজা পরের দিনও ভোগ নিবেদন করা হয়।
তো আসলে যে চাঁদপুর জেলা সনাতন ধর্মাবলম্বীদের প্রাচীন মাতৃভূমি, এখানে চাঁদপুর জেলার বিভিন্ন উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে প্রচুর সনাতন ধর্মের বসবাস করেন এবং সনাতন ধর্মের প্রাচীনকাল থেকে এখানে গৌরবের সহিত বসবাস করে আসছেন। তো আসলে এই মা কালীর মন্দিরে আপনি যে সেবার কাজ করছেন বা মায়ের যে প্রার্থনা করছেন, তো আপনি সেই ভক্ত হিসেবে আসলে সনাতন ধর্মের মধ্যে কী বার্তা দিতে চান?
না, মায়ের মার থেকে মার মার কাছে তো আমরা সবাই সমান। মার কাছে আপনি মন থেকে যা চাওয়া হবে মার কাছে মা অবশ্যই আপনি যেটা চাইবেন মা অবশ্যই পূরণ করবে। সেটা মায়ের পূরণ করলেও কি ওটা তো আমরা তো বুঝি না, কিন্তু আমাদের চাওয়া সবসময় থাকে মায়ের প্রতি যে নিবেদন।
আচ্ছা, আমরা মাকে তো বিভিন্ন নামেই ডেকে থাকি, অনেকেই বিভিন্ন পূজার মাধ্যমে আরাধনা করেন। এই বিষয়ে আসলে যদি আমাদের সনাতন ধর্ম সম্পর্কে প্রাথমিক কোনো ধারণা দিতে পারতেন, আসলে আমরা কেন এত মায়ের এত রূপে পূজা করে থাকি বা এত দিন ক্ষণে পূজা করে থাকি?
আসলে তো সেগুলো তো গোড়ার থেকেই চলে আসছে। মা তো বিভিন্ন, মা এক এক জায়গায় এক এক নামে পরিচিত। তো যখন যখন যে জায়গায় যেভাবে পরিচিত, যে যেভাবে যাকে ডাকে ওইভাবে মা সাড়া দেন। তো যে জায়গায় মা হয়তো বা যেভাবে ডাকছে, যেভাবে সাড়া দিচ্ছে, ওইভাবেই সবাই ডাকে।
তো আপনার মন্দির নাম হচ্ছে দক্ষিণা কালী মন্দির।
দক্ষিণা কালী মন্দির।
তো যাই হোক, আপনাদের এই মা কালীর সেবার মাধ্যমে আপনাদের বংশ পরম্পরা ঠিকই থাকুক পৃথিবীর শেষ দিন পর্যন্ত, এবং সকল সনাতন ধর্মাবলম্বীর ভক্তবৃন্দের সার্বিক মঙ্গল কামনা করে আমরা মা কালী মন্দিরে মাকে প্রণাম নিবেদন করব। সবাই সাথেই থাকুন। এভাবেই আমাদের সনাতন ধর্মাবলম্বীরা অনেক মন্দির আপনি আপনার বাড়ির আশেপাশে আসলে দেখতে পাবেন। আমি জানতাম না যে আসলে আমাদের এখানে এত সুন্দর একটি মন্দির রয়েছে। আজ হঠাৎ মা কালীর সেই রূপটুকু আমার কেন যেন চিত্রপটে ধরা হলো আমার চোখের সামনে। আমি হঠাৎ করে মায়ের মন্দির প্রবেশ করলাম হঠাৎ অনেক রাত্রিবেলায়। তো সবাই সাথেই থাকবেন এবং মায়ের কাছে প্রার্থনা করবেন। মা হচ্ছে অসীম, অসাধারণ এবং পৃথিবী মা। তো মা আসলে মা আদিশক্তি, মা অত্যন্ত অসীম। মা থেকে জীবনের অনেক উৎস এবং শক্তি পাওয়া যায়। আপনারা সবাই মায়ের কাছে প্রণাম নিবেদন করুন। এই প্রার্থনায় আমি শিমুল অধিকারী সুমন সবাইকে আবারও অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই। সবাই সাথেই থাকুন।